হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আমি এই যে রান্নাঘরে গরুর গোস রান্না বসাইছি। 3 কেজি গোস আছে এখানে। তো আজকে আমার বাসায় আমরা যে বৈজ্ঞানিক কোরআন শিক্ষা নিচ্ছি, তো সেটা আমাদের পড়া শেষ হয়ে গেছে। আজকে কোরআন হাতে দিবে বড় হুজুর এসে, তো তার একটা খাওয়ার আয়োজন করা হয়েছে। আমরা বগুড়ার মানুষ, আমাদের কাছে বগুড়ার বিখ্যাত আলুঘাটি খুবই প্রিয়, খুবই জনপ্রিয় আমাদের এই আলুঘাটি। সেই আলুঘাটি করব আজকে এই গরু গোশ দিয়ে। তো এখানে গোশটা কষানো হচ্ছে, বাইরে আলু সিদ্ধ করে ছিলতেছে সবাই। তাই যে দেখেন আলু ছিলা হয়ে গেছে, আলুটা এখন মথে নিচ্ছে আমার এক ভাবি, আমার বাসায় যে কাজ করে সেই ভাবিটা আলুগুলো মথে নিচ্ছে। এখানে 3 ধরনের আলু আছে, 2 কেজি কাঠিলাল আলু, 2 কেজি ফাটা পাকড়ি আলু, 2 কেজি হাগরাই আলু। এই 3 ধরনের আলু দিয়ে আলু ঘাটি করলে জব্বর স্বাদ হয় এই বগুড়ার বিখ্যাত আলু ঘাটি। তো সবাই মিলে চাঁদা তুলে এই আয়োজন করা হয়েছে, বেশি কিছু করা হয়নি। আলুঘাটি সাদা ভাত, এটাই আমাদের কাছে অনেক প্রিয় খাবার বাঙালির। তো রান্নাঘরে আবার যাচ্ছি, গরু গোশটা একটু নেড়ে দিব কি অবস্থা। বেশি সিদ্ধ করব না, আলুর সাথে আবার একসাথে দিয়ে কষাবো। বেশি সিদ্ধ করলে গোশটা আবার ঝরে ঝরে যাবে, পরে আবার সবাইকে পরিবেশন করতে সমস্যা হয়ে যাবে, কাকে কি দিব। তো কসাইয়ের কাছে থেকে যে গোশটা নিয়েছে ওই কসাইটা পরিচিত, অনেক ভালো, ওদের থেকেই আমরা কেনাকাটা করি। অনেক সুন্দর করে পিস পিস করে গুনে দিয়েছে। তো এক একজনের 4 পিস করে গরুর গোশ পড়বে প্রতিটা প্লেটে। এই ছোটোখাটো আয়োজন। এখানে একটু কষিয়ে নিয়ে আর একটু কষিয়ে নিয়ে বাইরে আলু ঘাটির পর্ব শুরু হবে। যে আলু শানতেই আসে শানতেই আসে, সানা হয়নি, শেষের দিকে প্রায়। এটা হলে আমার চুলা আছে, গ্যাসের চুলা আমি বড় করে বানাইছিলাম, আমার আব্বা বেঁচে থাকতে আমাকে বানিয়ে দিয়েছে এই সেই চুলা। দেখেন এই চুলাতে প্রায় 10-15 কেজি চালের পোলাও করা যায়। বড় বড় হাঁড়ি আমার আছে, সসপ্যান আছে, বড় হাঁড়ি আছে, ওগুলাতে আমি আমার বাসায় কিছু না কিছু আয়োজন হয়ই।
লেগেই থাকে। তারপরে আমরা পিকনিক করি এই চুলাতেই। এই যে সেই সসপ্যান, এটাতে 10 কেজি চালের পোলাও রান্না করা যায়, ভাত রান্না করা যায়, সব কিছুই করি আমি, গোস রান্না করি। তো এটাতেই আলু ঘাটি করব। তো এই যে মশলাপাতি আমি নিয়ে আসছি, ভাজা গুঁড়া মশলা আছে এখানে, আমি সব কিছু বাসাতেই তৈরি করি। তো এই যে এখানে হাফ কেজি তেল দিয়ে দিলাম। মশলা, গোটা মশলা আগে দিয়ে ভেজে নেব একটু। একে একে সব কিছু দিয়ে সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটা দিব, পেঁয়াজটা লাল করে ভাজবো, তারপরে কষায় নেব। তো তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতেছি। তেলটা মনে হয় গরম হয়ে গেছে প্রায়। আমি কয়েকটা দারচিনি দিলাম, কয়েকটা তেজপাতা দিলাম। আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। জিরা বাগার দিয়েছি, এখন এখানে আমি পেঁয়াজ দিব। ভাজা গুঁড়ো মশলাও দিব, আবার এই গোটা মশলাও দিব, তাহলে ফ্লেভারটা অনেক সুন্দর হয় এবং সুস্বাদু হয়। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে এখন আমি পেঁয়াজটা দিয়ে দিব। প্রায় 1 কেজি পেঁয়াজ কেটে নেওয়া হয়েছে, এই যে পেঁয়াজটা দেওয়া হয়ে গেল। তারপরে কাঁচামরিচ দিব, দুটাই সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। গুঁড়ামরিচও দিব কালার সুন্দর হওয়ার জন্য এবং স্বাদ হওয়ার জন্য, দুটোই প্রয়োজন। কাঁচা আর শুকনা দুটা মিক্সড করে দিলে খুব সুস্বাদু হয়। তো পেঁয়াজটা বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপরে ময় মশলা আবারও দিব, ভাজা মশলা গুঁড়া করা। আমাকে হেল্প করতেছে আমার এক খালাতো ভাইয়ের বউ, আর হচ্ছে আমার বাসায় যে ভাবিটা কাজ করে ও আমাকে হেল্প করতেছে। এই যে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম। কিন্তু জিরাটা আমি ভেজে গুঁড়া করে নিয়েছি, তারপরে আদা রসুনের মধ্যে মিক্সড করেছি। একে একে এখন সব মশলা উপকরণগুলো দিয়ে দিব। এটা হলো ভাজা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এটাও আমার বাসায় তৈরি করা। মরিচ ভেজে, ধনা, জিরা এগুলো ভেজে একসঙ্গে গুঁড়া করা। এই গুঁড়া মরিচের খুব মজা রান্না হয়, খুব সুস্বাদু হয়।
আমার মতন করে আপনারাও এইভাবে গুঁড়ামরিচ করবেন জিরা ধনে দিয়ে। ওই গুঁড়ামরিচের তরকারি অনেক টেস্ট হয়, অনেক মজার হয়। আমি কারো থেকে শুনেও নি, দেখেও নি, নিজে নিজেই এইভাবে আমি মশলা তৈরি করি, খুব ভালো লাগে। তো আমি পানি দিচ্ছি আর এক ভাবি হাতাটা ধরে আছে। একে একে সব কিছু দিয়ে তারপরে আমি একটু কষায় নেব। আমি বাইরের গুঁড়া করা মশলা খাই না, আমি নিজেই বাসায় তৈরি করি এবং নিজেই মরিচ শুকায়ে ভেঙে নিয়ে আসি। কিনা গুঁড়া মরিচ আমি খাই না। তো আমার বাসার থেকেই এগুলো সব কিছু দিচ্ছি। আমাকে এগুলো করতে খুব ভালো লাগে। একসাথে রান্না করে একসাথে বসে খাওয়া খুব একটা আনন্দ দেয়, মনে অনেক প্রশান্তি আসে। খাওয়াটাই বড় না, আন্তরিকতাটাই বড়। সবার সাথে মিলেমিশে থাকি, মিলেমিশে খাই, আমাকে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। সবচাইতে বড় কথা, আমার মনে অনেক শান্তি আসে কাউকে কিছু করতে পারলে, কারো জন্য কাউকে খাওয়াতে পারলে আমি খুব খুশি হই, মনটাও আমার খুব ভালো হয়ে যায়। এই জন্য আমি মাঝে মধ্যেই কিছু না কিছু করি। তো মশলাটা আমার অনেক সুন্দর করে কষানো হয়ে গেছে, একদম ভাজা ভাজা করে। তেলও অনেক দিয়েছি তো অনেক মজার। এখন আলুটা দিয়ে দিব মাশাআল্লাহ। এই যে মথে রাখা আলুটা দেওয়া হলো, এই আলুটা এখন কষাবো। এই সেই বগুড়ার বিখ্যাত আলু দেওয়া হলো, বিখ্যাত ঘাটি তৈরি হচ্ছে। তো আমি যে প্রসেসে করি আলু ঘাটি, একবারে পানি দিয়েই গরু গোশটাও একবারে ঢেলে দিব, দিয়ে তারপরে কষায়ে কষায়ে নেড়ে চেড়ে অনবরত নেড়ে চেড়ে নেড়ে চেড়ে সুস্বাদু করে ঘাটিটা তৈরি করব, আমি রান্না করব। অনেকে ভেজে নেয় কষিয়ে কষিয়ে, তারপরে যে পানি দেয়, আমি তা দেই না, আমি একবারেই পানি দেই, তারপরে কষিয়ে কষিয়ে নামাই নেড়ে নেড়ে। আলু ঘাটা যত নাড়বেন তত মজা। আর খেয়াল রাখতে হবে লেগে যেন না ধরে, লেগে ধরলে পুড়ে গেলে পোড়ার ফ্লেভারটা থাকবে, স্বাদের ফ্লেভারটা থাকবে না। কালারটা দেখেন বন্ধুরা, কত সুন্দর লোভনীয় একটা সুন্দর একটা কালার আসছে। পানি আবারও দেওয়া হলো। তারপরে গরুর গোশগুলো দেব। এই যে গরু গোশ দেওয়া হচ্ছে, এখানে প্রায় 3 কেজি গরু গোশ আছে। গোশটা দেওয়া হলো। কেউ কিছু মনে করবেন না, আমি গোশ গোশ নামটাই বেশি বলি, আমার অভ্যাস হয়ে গেছে গরু গোশ গরু গোশ বলে। আমি মাংসটা কমই বলি।
দেখেন ঘাটিটা একদম গোস গোস, 6 কেজি আলু 3 কেজি গরু গোস, এই জন্য গোস গোস হয়েছে মাশাল্লাহ। বড় হুজুর আসবে নামাজ পর, ওনারা খেয়ে গেলে তারপরে আমরা আবার সবাই একসঙ্গে খাবো। আমি এমনভাবে সিস্টেম করেছি, সবাইকে সমানভাবে ভাগ করে দিব খাবারগুলান, তারপরে যার যার খুশি বসে খাবে না নিয়ে যাবে তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি আবার কারো মনে কিছু সংকোচ থাকুক, কোনো দ্বিধা থাকুক, এটা আমি পছন্দ করি না। সবার সামনেই রান্না করি, সবার সামনেই বাটোয়ারা করি। তো এই যে দেখেন আলু ঘাটিটার আমার বলক উঠে গেছে। এখন আমি অনবরতই নাড়তেই থাকবো, নাড়তেই থাকবো, যাতে নিচে লেগে না যায়। কালারটা যা হয়েছে না, ঝাল দিয়েছি ফাটাফাটি। বিখ্যাত আলু ঘাটি খাবো, মুখ শোষাবো না, এটা কি হয়? দেখেন কত সুন্দর হয়ে বলক উঠে আসছে এবং খুবই সুন্দর একটা কালার আসছে মাশাল্লাহ। একদম পারফেক্ট সব কিছু দিয়েছি, ঝাল, লবণ, গোশটা অনেক সিদ্ধ হয়ে গেছে। রান্না একটা শিল্প, তাই না বন্ধুরা? আমাকে রান্না করতে খুব ভালো লাগে। আমার মতন আর কে আছেন যে রান্না করতে অনেক ভালো লাগে, কমেন্টে জানাবেন। অনেক সুন্দর ঘন হয়ে আসছে, আর একটু ঘন হবে, তারপরে চুলা বন্ধ করে দিব। গোস গোস হয়েছে তো বেশ ফাইন।
তো হয়ে গেল আমার আলু ঘাটি, বিখ্যাত আলু ঘাটি। চুলাটা বন্ধ করে দিয়েছি, তারপরও দেখেন কত সুন্দর বুদবুদি হচ্ছেই, হতেই আছে। অনেক সুন্দর লাগিচ্ছে মাশাল্লাহ। তো আমার বিখ্যাত আলু ঘাটি কেমন হলো বন্ধুরা, লাইক কমেন্ট করে জানাবেন। আমি কিভাবে কি প্রসেসে রান্না করলাম, যদি ভালো লেগে থাকে তো এইভাবে আপনারাও রান্না করবেন, খুব মজা লাগবে। তো এই যে দেখেন বাইরে সবাই অপেক্ষা করতেছে, সবাই এসেছে, ভিতরে হুজুরেরা খাচ্ছে। তো এই যে দেখেন বাইরে সবাই অপেক্ষা করতেছে কখন খাবার দিব। ভিতরে বড় হুজুরা খেলো, ভিতরে বড় হুজুরেরা খাওয়া দাওয়া করতেছে, ওখানে তো আর ভিডিও করা যাবে না। আর বাইরে দর্শকরা অপেক্ষা করতেছে কখন দিব কখন দিব। তো হুজুরেরা চলে গেলে তারপরে সবাইকে দিয়ে দেওয়া হবে। সবাই এসে বসে গেছে। তো এই যে আলু ঘাঁটি দেখেন অনেক সুন্দর হয়েছে ভাত, 5 কেজি চালের ভাত। সবাই বড় বড় বাটি বাসন এনেছে, কেউ খাবে কেউ নিয়ে যাবে, মানে সবাই নিয়ে যাবে, কেউ কেউ এখানে বসে খাবে। আমিও খাবো, একসঙ্গে খেতে আমার খুব ভালো লাগে। এই খাবারটা যদি কলার পাতায় খাওয়া যেত তাহলে আরও অনেক আনন্দ হতো, কিন্তু কলা পাতা জোগাড় করার মনেই ছিল না। অপেক্ষার অপেক্ষার পালা। গভীর আগ্রহে বসে আছে সবাই, কখন দিব খাবার। তো এটা হলো ছোট হুজুর, খেয়ে দিয়ে বসে আছে। খাওয়ার পরে একটু ভিডিওতে তুললাম। এটা আমার ঘর, মানে ড্রয়িং রুম। হুজুর বসে আছে, বড় হুজুর।
তো এখন খাওয়া দাওয়া পরিবেশন করার সময় হয়ে গেছে। এখন ওই যে আমার ভাবি ডাবু ধুচ্ছে ঘাটি তোলার জন্য। এটা আমার বড় ভাই বউ, উনি এখন পরিবেশন করবে, সবাইকে বাটোয়ারা, ভাগ বাটোয়ারা করে দিয়ে দিবে। তো এই যে দেখেন, ঘাটি দেওয়ার পরে সসপ্যানে ভাত মাখায় খাচ্ছে। তা কেমন হলো আমার ভিডিওটা বন্ধুরা? সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আমি আপনাদের নতুন বন্ধু, আমাকে সবাই ভালোবেসে জয়যুক্ত করবেন। আমিও খেতে বসেছি সবার সাথে। অনেক মজা লাগতেছে, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া হচ্ছে। খেয়ে খেয়ে আবার বাসায় নিয়ে যাবে, সামনে সবাই রেখে দিয়েছে। জব্বর স্বাদ হয়েছিল ঘাটিটা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।